ড্রাগন ফল থেকে একটা পরীর আবির্ভাব হয়। তুমি অনেক ভালো, তুমি আমার অনেক বড় উপকার করেছো, তাই আমি খুশি হয়ে তোমাকে দুই হাঁড়ি স্বর্ণমুদ্র দিয়ে দিলাম। এই
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, একটা জরুরি কথা আছে। কি ব্যাপার, মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে মা মনে হয় নদীতে পানি আনতে গেছে। আমিও মার কাছে যাই। মা, তুমি এখানে এসেছো, আর আমি ওইদিকে বাড়িতে তোমাকে কত খুঁজলাম।
কেন রে মা টয়া, কারো কিছু আবার হয়েছে নাকি? তুই এভাবে আমাকে এখানে খুঁজতে এসেছিস?
মা, সবাই বলছে আজ বিকেলে নাকি অনেক ঝড় হবে, আর ঝড়ে নাকি আমাদের বাড়িঘর ভেঙে অনেকেরই ক্ষতি হবে, তাই সবাই নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। মা, চলো না আমরাও একটা নিরাপদ আশ্রয়ে যাই।
মা টয়া, তুই কি সত্যি বলছিস? তাহলে তো আমাদেরও একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে। চল মা, আমরা বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে জরুরি আসবাবপত্র সব গুছিয়ে নেই, আর পাশের বনে গিয়ে খোঁজ নেই কারো বাড়িতে আশ্রয় নেওয়া যায় কিনা। এরপর টয়া ও তার মা পাশের বনে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়ে। বাঘিনী ভাবি, বাড়িতে আছেন? অনেক বিপদে পড়ে আপনার কাছে একটু সাহায্য চাইতে এসেছি, একটু বাইরে বেরিয়ে আসেন না ভাবি। আরে শিয়ালিনী যে, তা এই অসময় আমার বাড়িতে এসে ডাকাডাকি করছো কেন শুনি? ভাবি, অনেক বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইতে এসেছি একটুখানি আশ্রয়ের জন্য। শুনেছি আজ বিকেল থেকে নাকি প্রচুর ঝড় বৃষ্টি হবে, আর এই ঝড় বৃষ্টিতে নাকি অনেকের বাড়িঘর ভেঙে উড়িয়ে নিয়ে যাবে। বলছি কি বাঘিনী ভাবি, আমাদের বাড়ির আশেপাশে কোনো আত্মীয় স্বজন নেই, তাই বলছি কি আপনাদের বাড়িতে যদি দুই তিন দিন আমাদের থাকার ব্যবস্থা করে দিতেন তাহলে বড্ড উপকার হতো। আরে এই শিয়ালিনী, এইটা আমার বাড়ি, এইটা কোনো আশ্রয় কেন্দ্র না, বুঝলি? আর তোদের মতো ভিখারিদের জন্য আমার এত সুন্দর এই দালানটা আমি বানাইনি। এইটা আমার দালান, যে ইচ্ছে সে আমার দালানে থাকতে যাবে আর আমি থাকতে দেব, এইটা কি করে ভাবলি তুই? হ্যাঁ?
আর তোদের মতো গরিবদের দেখলেই তো আমার এখন বমি পাচ্ছে। যা এখন আমার বাড়ি থেকে চলে যা, আমাকে এখন কোনো ডিস্টার্ব করবি না। বাঘিনীর মুখে এরকম কথা শুনে টয়া ও তার মা ওখান থেকে চলে যায়।
মা, শেষ আশা বাঘিনী মামিদের বাড়িতে গেলাম, সে তো থাকতেই দিল না। আর আমাদের ঘরে যদি থাকে তাহলে তো এই ঝড় বৃষ্টিতে আমরা মরেই যাব মা।
এই ধরনের অলক্ষণে কথা বলতে নেই রে মা। সৃষ্টিকর্তা যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের কোনো বিপদই হবে না। টয়া, চল এখন আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। এরপর টয়া ও তার মা তাদের বাড়িতে ফিরে যায়। আর সেদিন সন্ধ্যা থেকেই তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। মা টয়া, দেখ ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের ঘর ভাঙা বা উড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। তুই ভয় পাস না রে মা, আমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। সৃষ্টিকর্তা যদি আমাদের সহায় থাকে তাহলে আমাদের কিচ্ছু হবে না।
মা টয়া, বৃষ্টি থেমে আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তুই বাড়িতেই থাক, আমি বনে গিয়ে দেখি কোনো ফলটল পাই কি না। ফল পেলে আমি তোর জন্য নিয়ে আসব।
মা, আমিও তোমার সঙ্গে যেতে চাই। আমার বাড়িতে একা একা থাকতে অনেক ভয় করে। আর তাছাড়া এই বনের সবাই তো বন ছেড়ে চলে গিয়েছে, আমি তাহলে কার সঙ্গে খেলা করব মা? তুমি বরং আমাকে তোমার সঙ্গে করে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, তোর একা একা আর বাড়িতে থাকতে হবে না, তুই আমার সঙ্গেই চল।
মা, তুমি অনেক ভালো, আমার সোনা মা। আমাকে সঙ্গে করে নিয়ে গেলে আমরা অনেক অনেক ফল কুড়িয়ে আনতে পারবো। মা, দেখো না একে কাণ্ড, ওই গাছটাতে গাঢ় গোলাপি রঙের একটা ফল ধরে আছে। ওই ফলটা দেখতে কত সুন্দর। মা, ওই ফলটা আমাকে পেড়ে দাও না। ওই ফলটা দেখতে কত সুন্দর, খেতেও অনেক মজা হবে, তাই না মা?
এ কি, এটা তো অবাক করা বিষয়, লেবু গাছে আবার ড্রাগন ফল হয়? সৃষ্টিকর্তার কি যে মহিমা! আরে টয়া, মা, এই ফলটার নাম ড্রাগন ফল। দেখ লেবু গাছে কি সুন্দর ড্রাগন ফলটা চকচক করছে। দাঁড়া, আমি তোকে এক্ষুনি ড্রাগন ফলটা পেড়ে দিচ্ছি।
মা, ড্রাগন ফল খেতে কি অনেক মজা? তাহলে মা তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি গাছ থেকে ড্রাগন ফলটা আমাকে পেড়ে দাও তো।
এরপর শেফালি শিয়ালিনী সেই ড্রাগন ফলটি পেড়ে নেয়।
মা, আমি এই ড্রাগন ফলটা খেতে থাকি, আর তুমি বন থেকে অন্য কিছু ফল নিয়ে তারপরে এসো, কেমন? এই ফলটা দেখে আমার খেতে খুব ইচ্ছে করছে, না জানি এই ফলটা খেতে কতই না সুস্বাদু হবে।
এই ফলটা তো এখন খাওয়া যাবে না রে মা, বাড়িতে গিয়ে বটি দিয়ে খোসা ছাড়াতে হবে, তারপরেই খেতে পারবি।
আচ্ছা ঠিক আছে মা, আমি বাড়িতে যেয়েই এই ফলটা খাবো।
তারপর তারা মা ও মেয়ে কিছু ফল নিয়ে বাড়িতে চলে যায়।
মা, এবার আমাকে এই ড্রাগন ফলটা কেটে দাও, আমি এবার খাবো।
এরপর টুম্পার মা সেই ড্রাগন ফলটা কাটতেই সেই ড্রাগন ফল থেকে একটা পরীর আবির্ভাব হয়।
এ কি মা, এইটা আমি কি দেখছি? ড্রাগন ফলের মধ্যে থেকে দেখি কি সুন্দর একটা পরী বেরিয়ে আসলো।
এ কি পরী, তুমি এই ড্রাগন ফলের মধ্যে বন্দী হয়েছিলে কেন? আমি তোমাদের সব কিছু খুলে বলছি, শোনো তাহলে। আরে, পশুদের রাজ্য কত সুন্দর! আমি এর আগে কখনো আসিনি। আজকে আমি এই রাজ্যটা পুরোটা ঘুরে দেখব, তারপর আমার রাজ্যে ফিরে যাব। আরে এ কি, কি সুন্দর! ওই গাছটাতে কত লিচু ধরে আছে। আর আমার তো খুব ক্ষুধা লেগেছে, আমি বরং ওইখান থেকে কিছু লিচু খেয়ে নেই। আরে বাহ, লিচুগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও ওরকম সুস্বাদু। গাছের নিচে এক তান্ত্রিক বাবা ধ্যানে বসেছিল। ঠিক ওই মুহূর্তেই পরীর একটি লিচু হাত থেকে ফসকে তান্ত্রিক বাবার মাথায় পড়ে তান্ত্রিক বাবার ধ্যান ভঙ্গ হয়ে যায়।
এ কি, কার এত বড় সাহস আমার গায়ে ঢিল ছুঁড়ে আমার ধ্যানটাকে নষ্ট করে দিল?
ও, তাহলে এই কাজটা তুই করেছিস পরী? তাহলে তোকে তো শাস্তি এবার দিতেই হবে। না না তান্ত্রিক বাবা, আমি ইচ্ছে করে ফেলিনি, দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না, আমাকে যেতে দিন। এরপর ওই শয়তান তান্ত্রিক আমাকে সেই লেবু গাছে বন্দি করে ওখান থেকে চলে যায়। আর তুমি সেই ফলটা এনে কাটার কারণেই আমি সেই ফল থেকে মুক্ত হতে পারলাম। তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালিনী। ও, এই ব্যাপার, এখন তাহলে পুরো বিষয়টা বুঝতে পারলাম। তুমি তাহলে এখন তোমার রাজ্যে ফিরে যাও পরী, না হলে যে ওই তান্ত্রিক আবার তোমাকে দেখলে তোমার ক্ষতি করবে। শিয়ালিনী, তুমি অনেক ভালো, তুমি আমার অনেক বড় উপকার করেছো, তাই আমি খুশি হয়ে তোমাকে দুই হাঁড়ি স্বর্ণমুদ্র দিয়ে দিলাম। এইগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে। পরী, তোমাকেও অনেক ধন্যবাদ এই অভাবের সময় আমাদের সাহায্য করার জন্য। এরপর পরী তার পরীরাজ্যে ফিরে যায়।
এইদিকে শেফা শিয়ালিনী সেই স্বর্ণের মোহর বিক্রি করে বনের সবচেয়ে ধনী পশু হয়ে যায় আর বেশ সুখে শান্তিতেই জীবনযাপন করতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।